হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আমার একটা রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার। মূলত এটা একটা adult hamster, adult male hamster, এবং এদেরকে আসলে টেম করা খুব কষ্টকর। কিন্তু আমি কিছুদিন ধরে চেষ্টা করছি ওকে টেম করার জন্য। তো ওকে প্রত্যেকদিন সময় দিতে হয়, প্রত্যেকদিন অন্তত 10-15 মিনিট আমি ওকে ওর সাথে একটু খেলাধুলা করি, ওকে হাতে নেই এই বিশেষ গ্লাভসটা পরে। এটা পেট প্রুফ একটা গ্লাভস, বাইট প্রুফ একটা গ্লাভস, পেটদের জন্য তৈরি, স্মল পেটসদের জন্য তৈরি। ও কিন্তু বাইট করার চেষ্টা করে এবং দেখেন হাতের মধ্যে ওঠার পরেও ও কিন্তু কন্টিনিউয়াস বাইট করছে। ও নিজে নিজে হাতে উঠছে, কারণ ও হাতে ওঠাটা শিখে গেছে, কিন্তু কন্টিনিউয়াস বাইটের মধ্যে থাকে। তবে এই বাইটটা ঠিক আমাকে ব্যথা দেওয়ার জন্য নয় বা স্ট্রেস হয়ে যে বাইটটা, ভয় পেয়ে যে বাইটটা, সেটা কিন্তু না। এটা ও জাস্ট ওর কিউরিসিটি থেকে এই বাইটিংটা করে, দেখার চেষ্টা করে, যেই আপনার ফ্যাব্রিকটা বোঝার চেষ্টা করে, এটা টেস্ট বোঝার চেষ্টা করে। তবে আমি ওকে যদি বেশি বেশি বাইট করে আমি ওকে নামিয়ে দিই, এটা বোঝানোর জন্য যে বাইটিংটা আমি পছন্দ করি না। তো এইভাবে মূলত আমি ওকে টেম করার একটা চেষ্টা চালাচ্ছি। সিরিয়ান হ্যামস্টারগুলো খুব সহজে টেম হয় তুলনামূলকভাবে, কিন্তু রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার আমরা হিউম্যানরা আসলে ওদেরকে লালন পালন করছি খুব বেশি বছর ধরে নয়, যে কারণে হবিতে যেহেতু ওরা নতুন, ওদের ডিএনএতে এখনও এই টেম হবার যে প্রবণতাটা বা ব্যাপারটা, এটা ওদের ডিএনএতে এখনও আসেনি, যেই কারণে ওরা আসলে এখনও কিছুটা ওয়াইল্ড ওয়াইল্ড স্বভাবের। তবে আপনি যদি একটা রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার খুব ছোটোবেলা থেকে পালেন, ওদেরকে খুব ছোটোবেলা থেকে যদি হাতে নেন, তাহলে ওরা আপনার সাথে পরিচিত হয়ে যাবে, আপনার স্মেলের সাথে পরিচিত হয়ে যাবে এবং টেম করা সহজ হবে। তবে অ্যাডাল্ট এই যে আসলে এদেরকে টেম করা খুব কষ্টকর। আমি ওকে মূলত অভ্যস্ত করছি এবং প্রত্যেক দিন সময় দিতে হয়, এবং ওকে যখন এরকম করে ধরে একটু মাসাজ করে দিই বা ওর ফারটাকে একটু আঁচড়ে দিই, তখন ও খুব ব্যাপারটা খুব এনজয় করে, পছন্দ করে। দেখেন ও আমার হাতে ওঠার জন্য কিন্তু একদম অস্থির হয়ে গেছে এবং ওকে আমি শেখাচ্ছি যে একটা নির্দিষ্ট জায়গা থেকে হাতে ওঠার জন্য। আমি ওখানে শব্দ করলাম, ওখানে চলে যাবে, তারপর আমি ওকে হাতে নিব। জাস্ট একটা ট্রেনিংয়ের মতো দেওয়ার চেষ্টা করছি। তবে এটা বেশ কষ্টকর এদেরকে পুরোপুরি টেম করা। ঠিকমতো ওঠার কারণে ওকে একটু পুরস্কার দিলাম, ওকে একটু আদর করে দিলাম। তা আজকে আমি মূলত আমার হ্যামস্টারকে খেতে দিব ভেজিটেবলস এবং ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটা ওটা খুবই পছন্দ করে এবং খেতে দেওয়ার সাথে সাথে দেখবেন যে ডিমের সাদা অংশটার দিকেই ও সবার আগে চলে যাবে এবং এটা কিন্তু খুব ভালো প্রোটিন সোর্স। এই বাটিতে করে আমি ওদেরকে এই খাবারটা দিব, ভেজিটেবলস এবং ডিমের সাদা অংশ।
আমি বাটিটা সেট করে দিচ্ছি। দেখেন ও সবার আগে ডিমের সাদা অংশের দিকে যাবে, ভালো খাবারটার দিকে সবার আগে দৃষ্টি। আমার বাটিটা সেট করা ঠিক হয়নি, যে কারণে ওর একটু উঠতে সমস্যা হচ্ছে। বাটিটা পরে ঠিক করে দিব। দেখেন ও ডিমের সাদা অংশটাই নিল আগে আর নিয়েই দিল দৌড়। এটা ওর ন্যাচারাল একটা ইনস্টিংক্ট, ওকে শেখায় যে ভালো খাবারটা নিয়ে সবসময় আগে দৌড়ের উপরে থাকো, যাতে অন্য কেউ কেড়ে নিতে না পারে। যেহেতু ওদের মধ্যে এখনও ওই ওয়াইল্ড ব্যাপারটা এখনও আছে, যে ভালো খাবারটা আগে নিজের জন্য নিয়ে তারপর দৌড় লাগাও। একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। ডিমের যে খোলসটা, সেটা শেলগুলো, সেটা আমি শুকিয়ে আমার মুরগিকে দেবো। এটা ক্যালসিয়ামের ভালো সোর্স, মুরগির জন্য খুব ভালো। মূলত এই ভেজিটেবলস ওকে হ্যামস্টারকে আপনি দেওয়া উচিত সপ্তাহে অন্তত 3-4 বার বা একদিন পর পর দেন। আর ডিমের সাদা অংশ দিতে পারেন সপ্তাহে 2 বার বা 3 বার প্রয়োজন অনুসারে। এটা মেল হ্যামস্টার। ফিমেল হ্যামস্টারের ক্ষেত্রে আপনার বাচ্চা দেওয়ার পরে বা বাচ্চা দেওয়ার আগে ওকে হেলদি করে তোলার জন্য এই ডিমের সাদা অংশটা খুবই জরুরি। আমি সাথে পোকা দিই, কিন্তু আজকে পোকা দিইনি, আজকে শুধুমাত্র এটাই দিয়েছি। বাটিটা একটু সুন্দর করে সেট করে দিচ্ছি যাতে পরবর্তীতে ওর উঠতে সমস্যা না হয়। বাটিটা একটু পাল্টে দিব, এটা একটু উঁচু হয়ে যায় ওর জন্য। আরেকটা বাটি এনে দিতে হবে। দেখেন ও কীরকম করে খাচ্ছে। তা আমার এই হ্যামস্টার, মেল হ্যামস্টারকে ট্রেনিং করার এই হচ্ছে প্রসেস, এবং ট্রেনিং শেষে ওকে আমি মজাদার কিছু ট্রিট দিই যাতে ও ব্যাপারটা এনজয় করে। আজকে এ পর্যন্তই থাকবে। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যামস্টার নিয়ে বা অন্য কোনো Exotic pet নিয়ে, প্লিজ আমাকে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।